আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্নজয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মেডিকো আয়োজিত রেজাল্ট পরবর্তী তাৎক্ষণিক অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে সঞ্চালনায় আছি আমি ডাক্তার নাজমুস সাকিব সাওবান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ সিনিয়র শিক্ষক হিসেবে আছি ফিজিক্স ডিপার্টমেন্ট মেডিকো, এবং আমার সাথে এই মুহূর্তে আছে জাতীয় মেধায় একশো ছেষট্টিতম ওয়ান সিক্সটি সিক্স হওয়া ঢাকা মেডিকেল কলেজের কৃতি ছাত্রী হতে যাওয়া মেডিকোর গর্ব মোসাম্মদ সুরাইয়া খাতুন নূপুর, যার মেডিকো রোল ছিল two four zero two five zero eight seven এবং প্রাক্তন ছাত্রী সরকারি এডওয়ার্ড কলেজ পাবনার। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি মোসাম্মদ সুরাইয়া খাতুন নূপুরকে। নূপুর
জি ভাইয়া, আসসালামু আলাইকুম।
নূপুর তোমাকে মেডিকোর পক্ষ থেকে প্রথমেই পৌঁছে দিতে চাই অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন এত ভালো একটা ফলাফল করার জন্য, দেশ সেরা মেডিকেল কলেজ ঢাকা মেডিকেল কলেজে নিজের অবস্থানকে আজকে এই অবস্থায় নিয়ে আসার জন্য। নূপুর, আহ যারা আমাদেরকে শুনছে, যারা লাইভে আছে, তারা অবশ্যই একটা কথা শুরুতেই জানতে চায় যে এই মুহূর্তের আসলে আমরা জানি সকলেই যে ভাষায় প্রকাশ করা অনুভূতিটা আসলে কখনোই সম্ভব হয়ে ওঠে না ঠিকঠাক ভাবে, তারপরও তুমি যদি আমাদেরকে একটু জানাতে যে রেজাল্টের ঠিক পর পর তোমার আসলে এই মুহূর্তে অবস্থাটা বা তোমার অনুভূতিটা আসলে কেমন, নূপুর?
উম, কি বলবো, অনুভূতি আম, অনেক গুণ মানে অনেক মানুষের চোখের পানির মানে মিলাইলে যে অনুভূতিটা হবে সেটা একটু সহজ ভাষায় বলতে চাই। আর
আচ্ছা, নূপুর আমাদেরকে অনেক সুন্দর একটি কথা বলেছে যে অনেক মানুষের চোখের পানি, এই যে চোখের পানি, আজকের এই অবস্থান নূপুর তোমার এত গর্বিত একটা অবস্থান, আনন্দের যে এই অশ্রু, এটার পেছনে আসলে আমরা জানি নিশ্চয়ই তোমার বাবা মা, তোমার পরিবারের অনেক অনেক বড় অবদান আছে। তুমি কাদেরকে মনে করো তোমার আজকের এই অবস্থানে আসার পেছনের কারিগর নূপুর?
আচ্ছা, তো প্রশ্নটা কাদেরকে মনে করো কারিগর। আচ্ছা, তো আমি প্রথমে বলে রাখি যে আহ, আমি এটা সবসময় বলি যে আল্লাহ, আমার সবকিছুই আল্লাহ। মানে নিঃশ্বাস থেকে শুরু করে আমি যে আজকে বেঁচে আছি সেটাও আল্লাহর। উম, সবকিছু মানে আমি আজকে আল্লাহ আমাকে যেটা দিচ্ছেন সেটা মানে আল্লাহর একটা ভিক্ষা। তো আমি আল্লাহর কাছে ভিক্ষাটা চাইছি, তো ভিক্ষা পেয়ে মানুষের যেমন লাগে সেরকমই লাগছে খুব। মানে নিজেকে মানে খুবই ভাগ্যবান মনে হচ্ছে যে মানে আল্লাহর থেকে একটা বছর ভিক্ষাটা চাইলাম, আল্লাহ যখন দিল, মানে খুব ভালো লাগল। আর যাদের কারিগর বলতে গেলে তো তাদের কৃতজ্ঞতা বলতে গেলে তো আর শেষ করা যাবে না। আর আমি তো মানে সাধারণ মানুষ, তো সবার আছে, মা বাবা আছে, তারপরে আমাদের শিক্ষকেরা আছেন। আম, আমাদের মানে শিক্ষকেরা এত মানে শিক্ষকের অর্থ আমি মানে ছোটবেলায় অতটাও ভালো বুঝতাম না, যদিও আমার মা বাবা দুজনে শিক্ষক। এখন বুঝি, খুব ভালোভাবে বুঝি যে শিক্ষক কাকে বলে আসলে। এবং মানে আমি হচ্ছে বলতে গেলে যদি মানে শিক্ষকদেরকে আমি জীবনে সবচাইতে বেশি সম্মান করি এখন। কারণ এই যে অ্যাডমিশনের তিন মাস ছিল, আমি তো মেডিকেল নিয়মিতই ক্লাস করছি। তো ভাইয়াদের ব্যবহার মানে মানে প্রচণ্ড মিষ্টি, মানে এত উঁচু মনের মানুষ। আচ্ছা, আমার আবার কথাবার্তা একটু অসংলগ্ন, তো কিছু মনে করবেন না ভাইয়া, একটু ক্ষমা প্রার্থী। তো এই তো মানুষ অনেক কিছু শিখছি ভাইয়াদের থেকে, ভালো আচরণ, সবকিছু, শুধু পড়া না। এই তিনটা মাসে আমি বলবো যে আম, মানে অনেক কিছু শিখছি, শুধু যে পড়াশোনায়। আসলে মনটা ভালো রাখা লাগে এই সময়টায়। মানুষ অনেক মানে মনের দিক দিয়ে অনেক ই থাকে। আমার মনে হয়েছে যে মেডিকোতে আমাদের ভাইয়ারা যারা আছেন, বিশেষ করে রণ ভাইয়া আর আরিফ ভাইয়া, ওনাদের তো মানে ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না। মানে প্রতিটা শিক্ষার্থীদের সাথে মানে এত ভালো আচরণ করেন, সে ভালো রেজাল্ট করুক আর খারাপ, মানে যেটা আমার সবচেয়ে ভালো লাগে যে মানে সবাইকে সমান চোখে দেখা, এটা আসলে সবার দ্বারা সম্ভব হয় না। হুম। আর কারিগর বলতে গেলে আম, আমাদের মানে যেসব শিক্ষক শুরু থেকেই সাথে ছিলেন, মানে একাদশ শ্রেণীতে ওঠার পর থেকে আমার মনে আছে যে তাদের বাসাতে একদম ছোট ছোট বাচ্চা ছিল, একদম ছোট, মানে সরে সরে ক খ পারে না। ওনাদেরকে বাসায় রেখে এসে ওনারা আমাদের মতো মানে এত বয়স্ক মানুষদেরকে মানে রসায়ন, পদার্থ বিজ্ঞান এগুলো মানে এ বি সি ডি এর মতো করে পড়াতেন। মানে এটা কি রকমের উৎসর্গ আমি জানি না, মানে অবাক লাগে যে মানুষ মানে এত পড়ার্থপর কীভাবে হতে পারে। মানে নিজের বাসায় তাদের ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে রেখে এসে সারা দিন রাত দাঁড়ায় থেকে মানে আমাদের পড়াইছেন। মানে আমার যখন মানে হাতের কলম দিতে, আমরাও তো মানে সারাদিন ক্লাস করতাম, তো লিখতে লিখতে এমন হতো যে মানে আমাদের হাত আর চলতো না, মনে হতো যে দূর কলম টলম ফেলে দেই সব। তারপর মানে আমি স্যারদের পায়ের দিকে তাকায় থাকতাম যে যে স্যার মানে সারাটা দিন দাঁড়ায় বোর্ডের উপর লিখেই যাচ্ছেন তো লিখেই যাচ্ছেন, তো তিনি সারাদিন ধরে লিখতেছেন আর আমি লিখতেছি হয়তো বা তার চাইতে অনেক কম। তো তখন তাদের দেখে ভালো লাগতো যে স্যাররা এত কষ্ট করে দাঁড়িয়ে আছেন আমাদের জন্য, আমরা তো বেঞ্চে বসে আছি, একটু লিখি, একটু শিখে যাই। তো এরকম কারিগর বলতে গেলে তো এই তো এনারা, আরও অনেকে আছে, সবাই।
অনেক ধন্যবাদ নূপুর তোমাকে। তোমার শিক্ষকদের প্রতি যে এই শ্রদ্ধা, এই বিনয় নিশ্চয়ই আমার মতো যারা লাইভে আছেন তাদের সবাইকে অনেক বেশি মুগ্ধ করেছে তোমার এই কৃতজ্ঞতা, তোমার এই নম্রতা নূপুর। এবং এগুলার গুণেই আমি নিশ্চিত তুমি সবকিছুর বিনিময় অবশ্যই মহান সৃষ্টিকর্তার অবদান সবচেয়ে বেশি, তার অনুগ্রহ, তার করুণা ছাড়া আসলে কোনোভাবেই এত সুন্দর ফলাফল করা কখনোই সম্ভব না। সবকিছু মিলিয়ে আজকের এই অবস্থানে আমাদের মাঝে আছে আজকে নূপুর। নূপুর, তোমার কাছে আরেকটু জানতে চাই যে আজকে যারা লাইভে তোমাকে দেখছে, তোমার সাথে এই লাইভে যুক্ত আছে যেসব অনুজরা, তারা যদি তোমার কাছে এই মুহূর্তে একটুখানি জানতে চায় যে এখন তাদের জন্য তোমার কি উপদেশ থাকবে, সেটা যদি একটু আমাদেরকে জানাতে।
আসলে আমি একজন সামান্য মানুষ, উপদেশ দেওয়ার যোগ্য নই, হবও না। সাধারণ মানুষ আছি, সাধারণ মানুষই থাকতে চাই। আপনারা দোয়া করবেন তো যেন আপনাদের মতো সাধারণ থাকতে পারি, যাতে বদলে না যাই। তো আমার মনে আছে যে আমার মানে মেডিকেলে যখন ক্লাস করতাম, আমার মানে যারা শুভাকাঙ্ক্ষী আমার সহপাঠীরা আমাকে বলতো যে নূপুর কখনো এরকম হয় না, ডিএমসি তে চান্স পাওয়ার পরে এরকম হয় না, ওই রকম হয় না, সেরকম হয় না। তো আমি তাদেরকে বলতাম যে তোমরা দোয়া করো আমি যেন তোমাদের নূপুরই থাকি, মানে ছোট্ট কুড়ে ঘরে বাস করা সাধারণ একটা মেয়ে। আর বলবো যে হচ্ছে আম, কিছু বলতে গেলে বলবো যে তোমার স্বপ্নটা যেটাই হোক, আম, স্বপ্নটাকে ভালোবাসবে, নিজেকে ভালোবাসবে। কারণ তুমি নিজেকে ভালো না বাসলে তোমাকে কে ভালোবাসবে বলো? তোমার সবার আগে তোমাকে নিজেকে ভালোবাসতে হবে, তারপর তোমার স্বপ্নকে ভালোবাসতে হবে। আর হচ্ছে তোমার স্বপ্নটা যেন শুধু তোমাকে ঘিরে না থাকে, আশেপাশের মানুষকে ঘিরে যেন থাকে। আম, আল্লাহ যা মানে যে সকল পশু পাখি, যে কোনো কিছু, শুধু নিজেকে নিয়ে যেন না থাকে, একটু বিস্তৃত যেন থাকে। স্বপ্নটা হোক আকাশের মতো বড় কিংবা মহাসাগরের মতো প্রশস্ত, বড় হবে স্বপ্ন, অনেক বড় স্বপ্ন দেখবা, স্বপ্ন দেখতে ভয় পাবে না। একটু।
ধন্যবাদ নূপুর তোমাকে। নূপুর খুবই আহ, দামি একটি উক্তি করেছে, যেটা আমাদেরকে বিজ্ঞানী আইনস্টাইনও বলে গিয়েছিলেন। আইনস্টাইনের সেই উক্তি যে মানুষ তার স্বপ্নের চেয়েও বড়। আহ তোমার আহ, নূপুর বলেছে যে তোমরা অবশ্যই তোমরা সেই স্বপ্ন দেখতে কখনো ভয় পাবে না, স্বপ্ন দেখতে হবে এবং স্বপ্নকে বাস্তবে রূপ দিতে নূপুরের মতো এরকম পরিশ্রম করতে হবে এবং আহ, সেই সাথে লেগে থাকতে হবে, নিজের আত্মবিশ্বাসটা ধরে রাখতে হবে। আহ, আমাদের সাথে আহ, ঢাকা মেডিকেল কলেজের কৃতি ছাত্রী, জাতীয় মেধায় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একশো ছেষট্টিতম স্থান অধিকারকারী নূপুরের সাথে আমরা রেজাল্ট পরবর্তী তাৎক্ষণিক লাইভে ছিলাম। এবং দর্শক শ্রোতাদের জানাতে চাই, নূপুরের সাথে এই লাইভটা আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি এবং পরবর্তী আরো মেধাবীদের মুখ থেকে তাদের লাইভ অনুভূতি শুনতে মেডিকোর ফেসবুক পেজে চোখ রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, নূপুরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।